হ্যালো এভরিওয়ান, নমস্কার। আমি তনু। সকাল সকাল চলে আসলাম তোমাদের সাথে আমার লাইফস্টাইল ব্লগ নিয়ে। তো সম্পূর্ণটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো আমি সকাল থেকে কি কাজ করি, কি কি করি, তো আমার মানে আমার লাইফে কি কি কাজ আছে, তো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা প্লিজ সম্পূর্ণ ব্লগটা দেখতে থাকো। তো আজকে উঠতে একটু দেরি হয়ে গেছে, আজকে উঠতে উঠতে সাড়ে আটটা এরকম বেজে গেছে। কারণ কি জানো? কারণ হলো আজকে আমার ছেলের স্কুল ছুটি। আজকে বৃহস্পতিবার, আমার স্কুলে মানে আমার ছেলের স্কুল বন্ধ থাকে। তো এর জন্য আজকে এত সকাল সকাল উঠিনি, মানে একটু দেরি করেই উঠেছি। তো উঠে তো যেগুলো বাসি কাজ তো ওগুলো সবই করলাম, মানে ঘর, বারান্দা, রান্নাঘর সব ঝাড় দিয়ে মানে ঝাড় দিয়ে নিলাম। আর উঠানটা আমার যা ঝাড় দিয়ে দিয়েছে। তো দেখো কালকে রাত্রে অনেক বাসন ছিল, তো অনেকগুলো বাসন একদম জমেছিল, তো ওগুলোই দেখো এবার সকালবেলা সব বের করে নিলাম। আর এখন নিয়ে আসছি কলপারে। তো এখন এই যে বাসনগুলো সব মেজে নিব। আর আমি কিন্তু আজকে ছাই দিয়ে মেজে নিচ্ছি। তো আমার আমি তো উনুনে রান্না করি না, আমি রান্না করি গ্যাসে। তো ছাই তো আমার নেই, আমার মানে পাশের বাড়ি কাকিমাদের বাড়ি থেকে আমি ছাই নিয়ে আসলাম। আর ওই ছাই দিয়ে কিন্তু বাসনগুলো মেজে নিলাম। আর ওই যে বিমের বাটি দেখতেই পাচ্ছ, ওটাতেও আছে সাবান। তো ওই সাবানগুলো দিয়ে মাজলে কিন্তু বাসন কিন্তু অতটা চকচকে করে না। আর তুমি যদি ছাই দিয়ে মাজো তাহলে কিন্তু ওই বাস ওই মানে সাবানের থেকে বেশি চকচক করে বাসনগুলো। তো আজকে ভাবলাম যে বাসনগুলো আজকে ছাই দিয়ে মাজবো, কারণ ছাই দিয়ে মাজলে একদম চকচক ঝকঝকে করে, তার জন্য। তো নিয়ে এসে এই যে দেখো সব বাসনগুলো মেজে একদম চকচকে করে দিলাম। এবার সব ধুয়ে ঘরে নিয়ে যাব। তো আবার বাড়ি মানে ঘর লেপাপোছা করবো আজকে, যেহেতু বৃহস্পতিবার লক্ষ্মীবার পুজো দিতে হবে। তার মধ্যেও আমি মানে প্রতিদিন টাইম পাই না, কারণ ছেলে স্কুলে নিয়ে যেতে হয় আমাকেই। তো ওই যে ওর মুখ মানে ব্রাশ করাও হয়ে গেছে, তো এবার মুখটা ধুয়ে দিলাম। আর ধুয়ে টুয়ে দিয়ে দেখো এদিকে সব বাসনগুলো নিয়ে ঘরে চলে এসেছি। এবার গ্যাসটা আমি মুছে নিচ্ছি, কারণ হলো এখন চা বানাবো। আর ছেলের মুখ ধোয়া হয়ে গেছে, মানে ওর খিদেও পেয়ে গেছে, আর আমিও কিন্তু মুখটা ধুয়ে নিয়েছি। তো এবার চা খেয়ে নিব আগে। তো ছেলের দুধটা গরম করে ওকে দিয়ে দিব, আর আমি চা বানা মানে বানিয়ে খেয়ে নিব। তারপরে আবার মাটি আনতে যেতে হবে। তো আমাদের পাশে একটা ডোবা আছে, তো ওখানে মাটি আছে, তো ওইখান থেকে আজকে কাদা মাটি এনেই কিন্তু আমি লেপে নিব আর কি। তো চলো এখন আগে দুধটা গরম করে ছেলেকে দেই, তারপরে আমি চা বানিয়ে খেয়ে দিই, তারপরে তোমাদের সাথে আবার আসছি। তো চলো ভিডিওটা কন্টিনিউ করো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চাটা বানানো হয়ে গেছে, এবার ঢেলে নিচ্ছি। আর ছেলের ওই যে দেখো দুধ বিস্কুট খেয়ে কিন্তু ও চলে গেছে বাইরে। তো চলো এবার চাটা আমি খেয়ে নিই। আর কালকে ছেলের স্কুলে খেলা ছিল, তো ওখান থেকেই পাঁপড়গুলো নিয়ে এসেছিলাম, তো ওগুলো দিয়ে এখন খেয়ে নেব। আর ছেলেকে দিব না, কারণ ছেলে কালকে অনেকগুলো খেয়েছে, বেশি খেলে ওর গ্যাস হয়ে যাবে, এর জন্য আর দিব না। তো দেখো বন্ধুরা, চা খেয়ে আমি চলে আসলাম সেই ডোবাতে। তোমাদের যে বললাম যে এখানে একটা ডোবা আছে, তো ওখান থেকে মাটি আনবো। তো দেখো এই জলের মধ্যে কিন্তু সুন্দর কাদামাটি আছে, এখানে কিন্তু কোনো মানে কি বলে ওই যে পাঁচন টাচন দিয়ে মাটি তোলে না কেটে কেটে, ওগুলোর কোনো দরকার নেই, কারণ দেখো কাদামাটি আমি হাত দিয়েই তুলতে পারছি। তো ওগুলো নিয়ে এখন রান্নাঘর তারপরে বারান্দা সব লেপে নিব। তো দেখো বন্ধুরা, আমি মাটি নিয়ে চলে আসছি বাড়িতে। এবার কিন্তু আমি রান্নাঘরটা লেপে নিচ্ছি। আর উনুনটাও ভালো করে লেপে নিব, উনুনটা একটু ফেটে গেছে। এই পাশের উনুনটাতে তো রান্না করিনি এখনও, ওই পাশের উনুনটাতে রান্না করেছিলাম, তো ওটা ওটার গরম পেয়েই হয়তো একটু ফেটে গেছে। তো ওগুলো একটু ভালো করে মাটি দিয়ে তারপরে লেপে নিচ্ছি। তো ঘরের মধ্যে উনান বানিয়েছি, আমার খুব ইচ্ছে হয় জানো তো উনানে রান্না করতে, কিন্তু কী করবো বলো, আমার তো খড়ি নেই, মানে পাটখড়ি বলো তারপরে চলা খড়ি বলো সেরকম কিন্তু নেই। আমাদের কিন্তু সব কিনেই আনতে হয়, সব আমাদের এ টু জেড কিন্তু সব কিনে আনতে হয়।
মানে কিনে খেতে হয়। আমাদের তো আর জমি জায়গাও নেই, আর সেরকম কোনো গাছপালাও নেই যে কেটে কেটে খড়ি বানাবো, সব কিছু কিনতে হয় তার জন্য। আর আমি একা দেখে আর গ্যাসেই রান্না করি। যদি অনেকগুলো লোক হতো তাহলে তো গ্যাসে মানে রান্না করা সম্ভব হতো না, কারণ অনেকগুলো লোককে গ্যাসে কিন্তু পোষাবে না। তো তার জন্য একা দেখি আমি কিন্তু গ্যাসে রান্না করি। আর হঠাৎ উনুনেও রান্না করি, যখন খড়ি মানে মানুষের বাগান থেকে নিয়ে আসি তখন কিন্তু আমি উনুনেই রান্না করি মাঝে সাঝে, তো শখের বিষয় আর কি। তো যাই হোক, আমার তো মানে সব লেপা পোছা হয়ে গেল। তো দুটো মানে রান্নাঘর আর একটা ঘর ছিল, তো ওই ঘরটাও আমি লেপে নিয়েছি, ওটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আর বারান্দাটাও তো লেপে নিলাম, তোমরা তো দেখতেই পেলে। তো দেখো চান দান করে একদম ঠাকুর পুজো দিয়ে মানে লেপা পোছা করে তারপর পুজো দিয়ে একদম চলে আসলাম ঘরে। আর আমি ভাতটা কিন্তু বসিয়ে দিয়েছি বন্ধুরা, তো ভাতটা হয়েও গেছে, নামিয়েও দিয়েছি। আর এদিকে আমি সবজি কাটছি, কারণ একটু দেরি হলো সবজি কাটতে, কারণ আমি ভিডিও এডিট করছিলাম। ইউটিউবে ইউটিউবেতে ভিডিও আপলোড দিব, তো ওই ভিডিওটা আমার এডিট করা হয়নি, তো ওই ভিডিওটা আমি এখন এডিট করছিলাম, এর জন্য সবজিটা রান্না করতে একটু দেরি হয়ে গেল। তো যাই হোক, আমি কিন্তু ভিডিওটা আপলোড দিয়ে দিয়েছি। আর এই যে দেখো এখন লাউ আর আলু যে কেটে নিলাম, তো ওটারই সবজি রান্না হচ্ছে। আর দেখো কড়াইতে কিন্তু তেল দিয়ে জিরে আর আদা ফোড়ন দিয়ে নিয়েছি। আর ওইখানে দেখো কাঁচা টমেটো ছিল, তো আজকে ভাবলাম যে নতুন একটুভাবে আর রান্না করি, কারণ আমি লাউ আর আলুর সাথে কিন্তু কোনোদিনও টমেটো দেইনি আজ পর্যন্ত, এবার ফার্স্ট দিলাম। মানে বাড়িতে কাঁচা টমেটো ছিল, তো ভাবলাম যে আজকে দিয়ে রান্না করি, দেখা যাক কেমন হয়। তো ওই যে সবজিটা আমি বসিয়ে এবার চলে আসলাম ঘরে, কারণ আজকে সব বাইরে কাজ হয়েছে, ঘরের কোনো কাজই হয়নি। তো সেই ঘরটা মানে ঝাড় দেওয়ার পরে সেই বের হয়েছিলাম, তো বাইরে সব কাজ ছিল আর কি, ঘরে সেরকম কোনো কাজ করিনি। তো এবার চলে আসলাম ঘরে, আর বিছানাটাও তোলা হয়নি। তো বিছানাটা না তুললে কিন্তু একদমই ভালো লাগে না, ঘরটা দেখতে একদম অগোছালো লাগে। তো ওই যে ঘরটা গুছিয়ে, তো আমার সবজিটা কিন্তু এখনও হয়নি, সবজি ওইদিকে হচ্ছে। তো ভাবলাম যে এখন তাহলে উঠোনটা ঝাড় দিয়ে নিই। আর এখন কিন্তু এই দুটো আড়াইটা এরকমই বাজে, আজকে আমার রান্না করতে অনেকটা লেট হয়ে গেছে। আর সকালে ছেলে খেয়েছিল খিচুড়ি, মানে ওর বর্মার ঘরে তো খিচুড়ি খেয়েছিল, তারপরে গিয়েছিল সেন্টারে, তো ওখান থেকে খিচুড়ি নিয়ে এসছে, তো ওগুলোই খেয়েছে। আর এই যে দেখো আমার কিন্তু রান্না কমপ্লিট, এবার গ্যাসটা একটু মুছে তো খেয়ে নেব। আর ছেলে এখন বই পড়ছে, ওর জেঠু ওকে পড়াচ্ছিল, তো বই পড়ছে, আমি এদিকে খেয়ে নেব, ও আসলে ওকেও খাইয়ে দেব। তো চলো এবার গ্যাসটা মুছে নিলাম, তো এবার খাওয়া দাওয়া করে নেব। তো চলো পরে আসছি তোমাদের সাথে আবার।
তো দেখো বন্ধুরা, এখন কিন্তু সাড়ে তিনটে এরকম বাজে। আর এই যে দেখো চলে আসলাম আবার তোমাদের সাথে। তো ওই যে কালকে ছেলের স্কুলে খেলা হয়েছে, আমার ছেলে তো খেলা দেয়নি, তো সবাই প্রাইজ পাচ্ছিলো। আর স্কুল থেকে এই যে ফুলের টবগুলো যারা খেলা দেয়নি, মানে ছোট ছোট বাচ্চারা প্রি নার্সারি যারা পড়ে, তারা তো কান্না করবে বলো, সবাই মানে প্রাইজ নিয়ে যাবে, ওরা নিবে না, ওরা তো বুঝবে না, তো কান্না করবে। এর জন্য স্কুল থেকে কিন্তু এই ব্যবস্থা করা হয়েছে। এটা হলো সান্ত্বনা পুরস্কার।
চলো আজকে ব্লগ ভিডিওটা।
পর্যন্ত ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবে প্লিজ।